আজিমগঞ্জ 7 কিলোমিটার যে লাইন, সেই লাইনের ভিডিও আজকে আবার লাইভ সেশন আপনাদের সঙ্গে চলে এলাম। নসিপুর রেল ব্রিজ ঠিক সামনের দিকে এদিকে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন চলে যাবে এবং ঠিক মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন থেকে এই যে লাইন আসছে কুর্মিটোলা রেলগেট হয়ে ডাইরেক্ট সামনে এদিকে দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ এবং নসিপুর রেল ব্রিজের কাছে একটা কনস্ট্রাকশন শুরু হয়েছে। ব্রিজ নসিপুর রেল ব্রিজের গোড়ায় ইটের গাঁথনি করে গার্ডওয়াল নির্মাণ করা হচ্ছে, কারণ যে পাথরগুলো যে দুপাশে সরে যাচ্ছে সেই কারণেই কিন্তু একটা গাঁথনি করে মানে আর কি গার্ডওয়াল নির্মাণ করা চলছে, যাতে দুপাশের যে গাঁথনি করা জায়গাটা রয়েছে তার ফলে এই যে সামনের দিকে ব্রিজের গোড়াতে যে পাথর রয়েছে সেগুলো দুপাশে সরে গিয়ে কোনো রকমভাবে ট্র্যাক লেন্থ কিছুটা নিচের দিকে বসে না যায়, মানে আর কি সেই যে ট্র্যাকের যে আর কি নিচে পাথরের যে প্যাকিং রয়েছে সেই প্যাকিং সরে গিয়ে কোনো রকম যাতে ট্র্যাক নিচের দিকে বসে না যায়, সেই কারণেই কিন্তু গার্ডওয়াল নির্মাণ চলছে। সেই গার্ডওয়াল নির্মাণের যে কাজ চলছে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। হাওড়া টু বাগদা, তো নসিপুর রেল ব্রিজের কাছে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চলে এসেছি আমি এখানে একদম ব্রিজের গোড়াতে যে কনস্ট্রাকশন মানে আর কি যেটা শুরু হয়েছে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সামনে এখানে চলে এসেছি, এই জায়গাটা দেখতেই পাচ্ছেন একদম যে ব্রিজের গোড়াতে, এবং সামনে দেখতে পাচ্ছেন এই যে ট্রাভেল উইথ যে thanks for update, একদম এই যে দেখতে পাচ্ছেন এই পাশে গর্ত করা হয়েছে ব্রিজের কাছে, এখানে ব্রিজের কাছে এদিকে গর্ত করা হয়েছে, মানে এই নিচে এখানে গাঁথনি হবে। এই পাশে দেখতে পাচ্ছেন যে ইটের গাঁথনি করা হয়েছে, একদম গার্ডওয়াল নির্মাণ করা হয়েছে এই সাইড থেকে, যাতে এই যে পাথরগুলো কোনো রকমভাবে সরে না যায় সেই কারণে কিন্তু এই যে গার্ডওয়াল নির্মাণের কাজ হয়েছে। নিচে প্রচুর ইট নিয়ে এসে রাখা হয়েছে, বালি রাখা আছে এবং এগুলো কনস্ট্রাকশন চলছিল। আর মন্ডল খুব ভালো নিউজ আপডেট একদম। রমেন্দা কেমন আছো? ভালো আছি। নীলিশ সাহা একদম। আর দেখতে পাচ্ছেন এখানে গাঁথনিটা কত দূর করা হয়েছে, এখানে যে ওয়েচি মাস্ট যে রয়েছে ইলেকট্রিক পোল, ঠিক সেই পর্যন্ত ইটের গাঁথনি করা হয়েছে। আর এর চাইতে বেশি এক্সটেন্ড করা হবে না, কারণ এই পর্যন্তই কিন্তু বেশি আর কি পাথরের উপরে ওঠা হয়। এবং দেখতে পাচ্ছেন পাশ দিয়ে এদিকে পুরো সেই গর্ত করা হয়েছে, সেম একই রকমভাবে এদিকে যেমন ইটের গাঁথনি করে দেওয়া হয়েছে ঠিক সেম একই রকমভাবে এই পাশেও হবে, সে কারণে কিন্তু এদিকে গর্ত অলরেডি করা আছে। আর এই যে ফুটওয়ে যে রাস্তা করা আছে ব্রিজের সঙ্গে এপার থেকে ওপার যাওয়ার জন্য, যেই কারণেই কিন্তু মানুষজন যাওয়া আসা করছে এবং পাথরগুলো দুপাশে সরে যাচ্ছে, ট্র্যাকের যে বসে যাওয়ার সম্ভাবনাটা বেশি, সেই কারণেই কিন্তু এই সাইডে গার্ডওয়াল নির্মাণের যে প্ল্যানিং বা প্রস্তুতি দেখতে পাচ্ছেন। ব্রিজ ঠিক ব্রিজের একদম এই পজিশন, ব্রিজের গোড়াতে আর কি, ব্রিজের যে মেন ফাউন্ডেশনটা ছিল একদম এই পারে মুর্শিদাবাদ সাইডে, তার যে এক্সটেন্ড যে আর কি কনস্ট্রাকশন ঠিক তার সঙ্গে একদম সেই ঢালাইয়ের সঙ্গে পুরো যে গাঁথনির কাজ সেটা কিন্তু শুরু হয়েছে। ঠিক এখান থেকে পুরো একদম ওই পর্যন্ত যে ওয়েচি মাস্ট ঠিক সেই পর্যন্ত করা হয়েছে। সেম ওই পাশেও গর্ত করা আছে, এরকমই হবে। এবং আপনাদের নিয়ে যাবো আজিমগঞ্জ সাইড, ঠিক সেদিকেও অনেকটাই মানে এরকমই কাজ হবে, সেগুলো কিছুটা সামনের দিকে গিয়ে দেখাবো। আর কন্টিনিউ এখান থেকে মালগাড়িগুলো চলাচল করে, সমস্ত মালগাড়ি কন্টিনিউ চলছে এই লাইনে।
অল টাইম কিন্তু মালগাড়ি যাওয়া আসা করছে। শিয়ালদহ ডিভিশন প্রচুর সুবিধা হচ্ছে তাদের, কারণ রামপুরহাট সাইড থেকে এবং ফারাক্কার দিক থেকে যে কোনো সাইড থেকে কাশিমবাজারে আনলোডিং হচ্ছে বিভিন্ন রকমের, মানে আর কি যেগুলো আসছে বাইরে থেকে, সিমেন্ট থেকে শুরু করে ফার্টিলাইজার সমস্ত কিছু। আমি গতকালই আরও একটা গাড়ি মুর্শিদাবাদ থেকে এদিকে আসতে দেখলাম, ওটা পুরো একদম আজিমগঞ্জ জংশন পার করে চলে যাবে রামপুরহাটের দিকে। তো যারা রয়েছেন লাইভ সেশনে অবশ্যই লাইক করবেন, সঙ্গে থাকবেন। দাদা, নসিপুর রেলওয়ে ব্রিজ থেকে কবে ট্রেন চলবে? ট্রেন চলবে, একটু অপেক্ষা করতে হবে। ট্রেন চলবে, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, অবশ্যই চলবে। রমেনদা কেমন আছো? ভালো আছি। নিখিল সাহা, কবে যে চালু হবে নর্থ বেঙ্গলের ট্রেন, অপেক্ষায় আছি। একদম ডিজিটাল, আমরাও কিন্তু সেই এক কঠিন বিরাট অপেক্ষায়। আর এই ব্রিজের ফিটিংস থেকে শুরু করে A to Z আপনাদের দেখিয়েছি, ইলেকট্রিক কীভাবে লাইন রেডি করা হয়েছিল সমস্ত কিছু আপনারা দেখতে পেয়েছেন। এবং এখন যাব সামনের দিকে, ঠিক সেদিক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজিমগঞ্জ সাইড, আজিমগঞ্জের দিকে কত দূর কাজ হলো বা যে সেম কনস্ট্রাকশন বা ফাউন্ডেশন শুরু হয়েছে সেটা আজিমগঞ্জের দিকে কতটা মানে আর কি মুর্শিদাবাদ সাইডে তো আপনাদের দেখালাম ওদিকে করা হয়েছে, আর যেমন এই সাইডে করা হয়েছে সেম একই রকমভাবে ঠিক আজিমগঞ্জ এন্ডেও কিন্তু করা হবে। আর কতদিন ট্রেন চলতে? ট্রেন অলরেডি চলাচল করছে, শুধু প্যাসেঞ্জার ট্রেন আর বা এক্সপ্রেস মেল কিছুই মানে আর কি শুরু হয়নি এখনও। আর কন্টিনিউ মালগাড়ি যাওয়া আসা করছেই, যেটা আগেও করতো এবং এখনও করছে। এবং কিছুটা সামনের দিকে এগিয়ে যাব, তারপরে কিন্তু একদম মুর্শিদাবাদ সাইড থেকে পুরো আজিমগঞ্জ জংশন সাইড, ঠিক সেদিকে সামনে কিছুটা এগিয়ে গেলে 1 kilometre Azimganj junction rail station. Howrah to Bankura, একদম প্রশান্ত দাস। হাওড়া বাঁকুড়া যে মশাগ্রাম যে প্রজেক্ট আর কি, সে মশাগ্রামের কড লাইনের সঙ্গে যে সংযুক্তিকরণের কাজ সেটা একটু লেট হচ্ছে। আর ওদিকে ইলেকট্রিফিকেশনের কাজগুলো কমপ্লিট হয়েছে, আপনাদের দেখিয়েছি ইলেকট্রিফিকেশনের কাজ প্রায় কম বেশি রেডি হয়েছে ওদিকে, এবং আরও বিভিন্ন কাজ যেগুলো বাকি রয়েছে সেগুলো কিন্তু চলছে কন্টিনিউ। গৌতম দা বলছে আমরা তোমার ভিডিওর অপেক্ষায় থাকি। হ্যাঁ, এখন ইলেকশনের কারণে বিভিন্ন প্রজেক্টের আপডেটগুলো দিতে একটু সমস্যা হচ্ছে, তবে সমস্ত জায়গায় কাজগুলো আবার দ্রুত গতিতে শুরু হয়ে যাবে, তাহলে আপডেট দেওয়াটা আরও সুবিধা হবে।
এবং দেখতে পাচ্ছেন চলে এসেছি আজিমগঞ্জ সাইড। মুর্শিদাবাদের দিকে আগে ওই কাজটা হবে আর কি, তারপরে আজিমগঞ্জের দিকে। এবং সবচাইতে বেশি মুর্শিদাবাদ সাইডেই সমস্যাটা হচ্ছে, কারণ হচ্ছে মুর্শিদাবাদের দিকে ওই দিক থেকেই কিন্তু মানুষ বেশি উপরের দিকে উঠছে এবং যাওয়া আসা করছে বারবার। আর আজিমগঞ্জ সাইডে এই সমস্যাটা কম, কারণ এদিকে অতটা কেউ আসছে না। আর যারা আসে তারা আসে, মানে খুব একটা যে প্রচুর মানুষজন আসে তা নয়, যেটা মুর্শিদাবাদ সাইডে হচ্ছে। নিখিল দা, দাদা তোমার লাইভ চ্যাট করার জন্য অনেকদিন পর এলাম একদম। আর এটা হচ্ছে আজিমগঞ্জ সাইড। রমেনদা কেমন আছো? অভিষেক ভট্টাচার্য ভালো আছি, তুমি কেমন আছো? চলে এলাম আজিমগঞ্জ সাইডে। সেম এদিকেও কিন্তু করা হবে, যে গার্ডওয়াল বা গাঁথনির কাজ শুরু হয়েছে মুর্শিদাবাদ সাইডে, সেই কাজ এদিকেও শুরু হবে, এদিকেও চালু হবে, দেখতে পাবেন সেই সমস্ত কাজগুলো। কারণ এই যে সাইড দিয়ে যে পাথরগুলো বসে যাচ্ছে সেগুলোকে ঠিক করার জন্য কিন্তু গার্ডওয়ালের প্রয়োজন হবে। এদিকের চাইতে বেশি প্রয়োজন মুর্শিদাবাদ সাইডে, কারণ ওদিকে সামনে রয়েছে টুরিস্ট প্লেস কাঠগোলা বাগানবাড়ি। সেই কাঠগোলা বাগানবাড়ির পাশ থেকে মানুষ, প্রায় মানুষ যারাই দেখতে আসছে তারা কিন্তু এই নসিপুর রেল ব্রিজের ওপরে দেখতে চলে আসে। মানে যারা আর কি সাইট সিনগুলো দেখায় মুর্শিদাবাদ ভিজিটে আসলে, তারাই নিজেরা মানে আর কি নিয়ে চলে আসে এই নসিপুর রেল ব্রিজের গোড়ায়। তবে আমার মনে হয় এখন আর সেভাবে উচিত না, কারণ এখানে এখন গাড়ি চলাচল করে, আগামী দিনে আরও বাড়বে। এবং আজিমগঞ্জ সাইড থেকে দেখতেই পাচ্ছেন এই যে নসিপুর রেল ব্রিজের একদম সামনের দিকে এদিকে সেই বিষাক্ত গাছে কিন্তু গাছগুলো জন্ম নিয়েছে। দেখতে পাচ্ছেন একদম জঙ্গল হয়ে পড়ে আছে। আর কন্টিনিউ তো গাড়ি চলাচল করছেই, যেটা আপনাদের বললাম। পুরো সমস্ত আপডেট আমি আপনাদের এখান থেকে কিন্তু দেখিয়েছি সব A to Z। ইচ্ছা ছিল আজিমগঞ্জ জংশন যাব, কিন্তু ওয়েদার ঠিকই আছে, ঘুরে আসতে আসতে অন্ধকার লেগে যাবে, এই কারণে খুব একটা সাহস করতে পারছি না। তো বোম্বে ট্যুর কেমন হলো রমেনদা? অভিষেক ভট্টাচার্য, বোম্বে আমি যাইনি। বোম্বেতে আমাদের এই নসিপুর রেল ব্রিজের এখানেই কর্মরত কিছু শ্রমিক দাদারা আছেন, তারা কিন্তু বুলেট রেল প্রজেক্টের আপডেট, মানে বুলেট রেল প্রজেক্টের কাজ করছেন। কারণ যে পাইলিং থেকে শুরু করে একদম নিচের যে ফাউন্ডেশনের কাজ সেগুলো কিন্তু তারা করছেন ওখানে। তাই সেখান থেকে কিছু আপডেট ভিডিওগুলো আপনাদের জন্য শর্ট হিসেবে দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। আমি বোম্বে যাইনি, আগামী দিনে অবশ্যই যাব কখনো। অরিত্র বিশ্বাস, শান্তিপুর কৃষ্ণনগর আমঘাটা প্রজেক্ট কবে চলবে ইএমইউ ট্রেন? ইলেকশন পার না হলে কিছু জানতে পারা যাবে না। এবং আমি আশা করব মানে কি বলবো আর কি, সম্ভবত এই লাইনেই আগে চালু হবে, অন্যান্য লাইনের চাইতে এই লাইনে নসিপুর লাইনেই কিন্তু আগে চালু হবে। শুধু একটু অপেক্ষা করতে হবে, ব্যাস, আর কিছুদিনের অপেক্ষা করুন। এবং এই নসিপুর রেল ব্রিজের ওপর থেকে ট্রেন চলবে, চলেছে, চলবে, সমস্ত কিছু চলবে, আপনারা অপেক্ষায় থাকবেন। অনেকে কমেন্ট করছেন এই লাইনের ওপর থেকে কোনোদিনও ট্রেন চলাচল করবে না, শুধু মালগাড়ি চলবে, এমনটা নয়, একটু ওয়েট করতে হবে। মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন তারাও পরিশ্রম করছেন এবং তাদের পরিশ্রমের ফল আপনারা জানতে পারবেন। সবসময় আপনাদের সামনে আপডেট দিতে পারছি না, এখন ইলেকশনের কারণে এদিক ওদিক যাওয়া কম হচ্ছে আপনারা জানেন, এবং বিভিন্ন কাজগুলো কিন্তু খুব একটা হচ্ছে না। মালদা টাউন রানাঘাট সার্ভিস কি দেওয়া হবে? আমরা চাইছি এরকম সার্ভিস পাওয়ার জন্য, কিন্তু তবে আপনারা জানেন তিনটে আলাদা আলাদা ডিভিশন। ইস্টার্ন রেলওয়ের এদিকে রয়েছেন শিয়ালদা, সামনে আজিমগঞ্জ জংশন এবং ওদিকে আজিমগঞ্জ সিটি থেকে শুরু করে এগুলো কিন্তু রয়েছে হাওড়া ডিভিশনের আন্ডারে। এবং ঠিক তারপরে পোড়াডাঙ্গা রেল স্টেশন, পোড়াডাঙ্গা থেকে পুরো একদম মালদা টাউন পর্যন্ত বললে ওটা মালদা ডিভিশন। সেদিকে এদিকে তিনটে ডিভিশনের যে টাইম টেবিলের ব্যাপার সমস্ত কিছু, এই সমস্ত কারণেই কিন্তু এখনও পর্যন্ত গাড়ির টাইম টেবিল সেটিং করা থেকে শুরু করে এগুলো সমস্যা হচ্ছে। এবং আশা করব আগামী দিনে সেই সমস্যার সমাধান করে এই লাইনের ওপর থেকে ট্রেন চলাচল হবে, সেই অপেক্ষাতে রয়েছি। বন্দে মেট্রো রুট দিয়েছে শিয়ালদা লালগোলা রুটে, জানি না এরকম কোনো খবর আমার কাছে নেই, তবে যদি কখনো কোনো খবর আসে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। এবং এই যে সুন্দর কার্ভ লাইন, সেই লাইন দিয়ে ডাইরেক্ট একদম ট্রেন যাওয়ার যে অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে কতটা সুন্দর লাগে আপনারা জানেন, সেই দৃশ্য আমি আপনাদের অনেকবার দেখিয়েছি এবং আগামী দিনে আরও দেখাবো। এবং দেখতেই পাচ্ছেন এখন ইলেকট্রিফিকেশনের কাছ থেকে শুরু করে সবই দেখিয়েছিলাম। সামনে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন, আর আজিমগঞ্জ জংশন পর্যন্ত না গেলেও কিছুটা যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব লাইনে কোথায় কি কাজ, মানে আর কি কিছু নতুন কিছু কাজ হয়েছে কিনা। কারণ আগে তো কন্টিনিউ বেরিয়ে এখান থেকে আপনাদের জন্য আপডেট দেওয়ার জন্য এগিয়ে যেতাম সামনের দিকে, এবং এখন বর্তমানে আসা হয় না, কারণ সেভাবে কোনো এখন এখানে তো কাজ চলছে না, শুধু বেশ কিছু মালগাড়িগুলো চলাচল করে, কন্টিনিউ মালগাড়ি চলছে কন্টিনিউ, সেগুলো চলাচল করে। এবং আগামী দিনে ইলেকশন পার হলেই কিন্তু জানতে পারা যাবে কবে ট্রেন চলাচল শুরু হচ্ছে, সার্ভিস আর কি সাধারণ পাবলিকের জন্য। ইউটিউবে পেয়ে যাবে রমেনদা বন্দে মেট্রো রুটের ব্যাপারে। সেরকম কোনো মানে আর কি নোটিফিকেশান আর কি সেরকম রেলের তরফ থেকে কোনো নোটিফিকেশান না আসা পর্যন্ত বলা যাচ্ছে না সেগুলো ব্যাপারে। আর হ্যাঁ, কীভাবে পার্থেনিয়ামের গাছ সাইড থেকে জন্মেছে দেখতে পাচ্ছেন, কতটা ক্ষতিকারক এগুলো। এবং এই পারে রয়েছে আজিমগঞ্জ জংশন, শব্দ শুনতেই পাওয়া যায় ট্রেন চলাচলের। আর বেশ কিছুদিন এখানে এই বিকেল টাইমটাতে ট্রেন ব্লক রয়েছে, কারণ যে কাজ খাগড়াঘাট রোড জীবন্তী কর্ণসুবর্ণর মাঝে চলছে, সেই কাজের কারণে কিন্তু এদিকে ট্রেন চলাচল কিছুটা বাধিত। আর মুর্শিদাবাদ সাইডে তো কোনো সমস্যা নেই। এই নিউ স্লিপারগুলো খুব দেখতে ভালো লাগছে একদম। বন্দে মেট্রো দেখেছো? হ্যাঁ, বন্দে মেট্রোর যে নিউ লুক যেটা বেরিয়েছে আর কি, সেটা দেখেছি। অভিক মল্লিক, কেমন আছো অভিকদা? আর চলে এলাম সামনের দিকে, সামনে চলে যাবে আজিমগঞ্জ জংশনের দিকে। ঠিক কোন পজিশনে রয়েছি দেখতে পাচ্ছেন, এখান থেকে নসিপুর রেল ব্রিজ সামনে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন নসিপুর rail bridge. Nasipur rail bridge পার করে সামনের দিকে চলে যাবে সোজা মুর্শিদাবাদের দিকে। আর মুর্শিদাবাদ থেকে লালগোলা লাইন ওদিকে যাচ্ছে ট্রেন, শব্দ যেটা এখান থেকেই শুনতে পাচ্ছি। তন্ময় সরকার, তন্ময়দা বলছেন ঘোড়ার ডিম চলবে, শুনতে শুনতে বুড়ো হয়ে যাচ্ছি। আমাদেরও মাঝে মাঝে খুব ঝিল্লি লাগে, বিরক্ত লাগে যে কবে চলবে, একটা ট্রেন চালাতে এত সময় লাগে নাকি জানি। ভালো, অনেকদিন পর লাইভ দেখছি, একদম অনেকদিন পরেই লাইভে। আর চলে এসেছি এদিকে দেখতে পাচ্ছেন, কিছুটা যাব সামনের দিকে। এই যে লাইন, এই যে কার্ভ লাইন দেখতে পাচ্ছেন, এই কার্ভ ধরে সোজা চলে যাবে একদম আজিমগঞ্জ জংশন। দাদা ট্রেন কবে থেকে চলবে? সঞ্জয় মেঘনা, সেটারই তো অপেক্ষায় রয়েছি। দাদা কবে থেকে চলবে সেটা বলুন। আর এস ম্যান, এস আর ম্যান, কবে থেকে চলবে? ইলেকশন পার হলে হয়তো কিছু একটা ভালো খবর আমরা পেয়ে যেতে পারি, ভোটের পরে চলতে পারে একদম। নয়ন সরকার, অভিষেক দা বলছে আরসিএফ চেয়েছে ফার্স্ট বন্দে মেট্রো, তারপর আমাদের আইসিএফ, এবং জুন জুলাইয়ে ট্রায়াল হবে। হ্যাঁ, সেগুলো লাইনে যখন আসবে অবশ্যই ট্রায়াল হবে এবং আশা করব খুব শীঘ্রই লাইনে নেমে পড়বে এবং তার যে সার্ভিস সেগুলো কিন্তু সকলে পেতে শুরু করবে। যাই হোক, আমাদের পূর্ব রেল ধীরে ধীরে অনেক উন্নতি করবে, শুধু অপেক্ষায় থাকতে হবে এখন। নবদ্বীপ ঘাট স্টেশন কবে চালু হবে? নবদ্বীপ ঘাট রেল স্টেশন চালু করতে গেলে কিন্তু একদম সেখানকার স্থানীয় মানুষজনদেরকে সেটা নিয়ে মানে আর কি জানাতে হবে রেলের কাছে, না হলে কিন্তু অতটাও সোজা নয়। কারণ আমঘাটা পর্যন্ত লাইনটা এসছে, সেটাকে নবদ্বীপ যে ধাম রেল স্টেশন তার সঙ্গে যুক্ত করতে গেলে ঘাটের দিকে নিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তাই সেখানকার যে মানুষজন রয়েছে তাদের কিন্তু দাবি তুলতে হবে, না হলে কোনো মতেই সম্ভব নয়। দাদা রানাঘাট থার্ড লাইনের খবর কি? রানাঘাট থার্ড লাইনের খবর, কোথায় যাচ্ছ? কোন দিকে? এদিকে ওই পারে, ওই পারে আসছি, এই সামনে, বেশি দূর যাবো না। ঠিক সামনের দিকে দেখতে পাচ্ছেন অভিক মল্লিক, সাবধানে যাও, মালগাড়ি চলছে। অবশ্যই গাড়ি কিন্তু ঝাক্কাস একদম। এই রুটে মালগাড়ির জন্য বানিয়েছে এসআরম্যান, মালগাড়ির জন্য সমস্ত রুট, কোনো রুট মালগাড়ি ছাড়া নয়। মালগাড়িতে যে ইনকাম হয় সেটা কেউ পারবে না দিতে। এই রুটে মালগাড়ির জন্য, হ্যাঁ অবশ্যই। কল্যাণী রানাঘাট থার্ড লাইনের আপডেট। কল্যাণী রানাঘাট অভিষেক দা, কল্যাণী রানাঘাট থার্ড লাইনের কি বলবো, আগে ওখানে কিন্তু অটো সিগন্যালের কাজ হবে, ওখানে আগে অটোমেটিক সিগন্যালের কাজগুলো শুরু কমপ্লিট হবে এবং তারপরে কিন্তু থার্ড লাইনের কাজগুলো আর কি ধরা হবে। এই সামনে ডেডলাইন দেওয়া হয়েছে, এই বছরের শেষের দিকে পুরো কমপ্লিট হতে পারে বা পুরো এই বছরটা লেগেও যেতে পারে অটো সিগন্যালের যে কাজটা আর কি, সেটা হয়ে গেলেই কিন্তু থার্ড লাইনের কাজ ধরা হবে। এবং থার্ড লাইনের মেন বাধা হয়েছিল যে একদম চাকদা রেল স্টেশন, চাকদা রেল স্টেশনের ওখানেও কিন্তু জট অনেকটাই কমে গিয়েছে আশা করা যাচ্ছে। এবং সেদিকে যে একটা নতুন বিল্ডিং বা ইলেকট্রিক ইন্টারলকিংয়ের সমস্ত বিল্ডিংগুলো সরিয়ে দেওয়া হয়েছে, ওখানে যে একটা যে ঘর পড়ছে সামনে আর কি প্ল্যাটফর্ম পড়ছে, সেটাকে ভেঙে দিয়ে সরিয়ে দিয়ে কিন্তু একদম ওখান থেকে থার্ড লাইনে যে লাইনটা চলে যাবে ডাইরেক্ট। আমঘাটার আপডেট, আমঘাটাতে ওরকমই লাইন পড়ে আছে, কোনো খবর নেই ওদিকের। Azimganj to Sealdah express train, হ্যাঁ Azimganj to Sealdah express train চালালেও কিন্তু ভালো হয় এই লাইন দিয়ে, তাতেও আমাদের সুবিধা হয়। দার্জিলিং মেলের কোনো খবর নেই। কল্যাণী রানাঘাটের জমি জট কেটেছে, হ্যাঁ সেগুলো শোনা গেছে, কিছুটা জমি জট কেটেছে। এবং এখন আজিমগঞ্জ জংশনে ওদিকে ঢুকছে ট্রেন, এবং এই যে লাইন আজিমগঞ্জ জংশন এবং ওদিকে নসিপুর ব্রিজ, সামনে আজিমগঞ্জ জংশন, আর একটু কিছুটা যাবো এবং আজিমগঞ্জ জংশনের সামনে লুকটা দেখেই চলে আসবো। ওদিকে এই মুখে কোনো গাড়ি আছে কিনা সেগুলো কিন্তু কিছুক্ষণ বাদে আসতে পারে। এরকম একটা বিকেল টাইম, যে টাইমে কিন্তু মাঝে মাঝেই গাড়িগুলো যাওয়া আসা করে। এক সময় হাওড়া ধানবাদ রুটে ডবল ডেকার LHB train চলতো, কিন্তু সেটা এখন হিস্টোরি। একদমই তাই, ডবল ডেকার যে ট্রেন চলতো সেটা এখন আর চলে না। ঠিক বলেছো একদম। আর সামনের দিকে যাচ্ছি একদম সামনে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন, যে দেখতেই পাচ্ছেন এই দিকগুলো যে কত পরিচিত কি বলবো আর। এদিকে কন্টিনিউ ভিডিও আপনাদের দেখিয়েছি কিভাবে এদিকে কাজ চলেছে, সমস্ত কিছু দেখিয়েছি। এবং এদিকের যে আর কি কন্টিনিউ যে শুরু হয়েছিল দিয়ে কাজ যে পর্যন্ত লাইন পাতা ছিল, ঠিক তারপর থেকে নতুন করে আবার স্লিপার পাতা, লাইন পাতা, পাথর আসলো কীভাবে, আপনারা সমস্ত কিছু দেখতে পেয়েছিলেন। সেই পরপর পরপর কাজ কীভাবে দ্রুত গতিতে কমপ্লিট করার চিন্তা ভাবনা করে একদম ফেব্রুয়ারিতে রেডি করা এবং তারপরে থেকে কিন্তু লাইনে শুধু মালগাড়ি চলছে বা প্যাসেঞ্জার ট্রেনের অপেক্ষায়, এভাবে লাইনটা কিন্তু রয়েছে। তো আশা করবো আগামী দিনে সমস্ত কিছু হবে। ভাবতা স্টেশনে আপডেট দিয়েছি, আপনি দেখতে পারেন। জিৎ ঘোষ, ভাবতা স্টেশনে পুরো কমপ্লিট হয়ে গেছে। ওখানে যে নিচে ঢালাইয়ের কাজ চলছিল সে ঢালাইটা কিন্তু রেডি, সে ঢালাইয়ের কাজ পুরো কমপ্লিট।
ভয় করছিস
আজিমগঞ্জ রেলওয়েতে এক সময় রামগুটি স্টিম লোকো চলতো, হ্যাঁ একদম স্টিম লোকো এখানেও চলতো। আর ওদিকে আজিমগঞ্জ জংশন, আর এদিকে আপনাদের দেখাবো এই যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা অনেকটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং ওদিকে মাটি ফেলার কাজ চলছে এবং কিছু ঢালাইয়ের কাজও চলছে। সামনের দিকে যাবো, আপডেট নিয়ে আসবো, সঙ্গে থাকুন। এবং এদিকে যে নতুন করে এই কাজ করা হয়েছিল এবং এদিকে যে রাস্তার কাজটা ছিল সেটা কিন্তু মানে এদিকে প্রচণ্ড সমস্যা হতো, মাটিগুলো ধস নেমে নিচের দিকে আর কি প্রবলেম করতো। কারণ হচ্ছে ওই যে রোড, সেই রোড একদম এতটাই খারাপ হয়েছিল, এখানে সাধারণ মানুষের সমস্যা হতো, সেখানে রোড রেলের তরফ থেকে নির্মাণ করে দেওয়া হয়েছে। এবং ওখানে এখন বর্তমানে চলছে ঢালাইয়ের কাজ, সেটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। সামনের দিকে যাচ্ছি, পুরো লাইনটা কিছুটা আপনাদের দেখাবো। আর কতদিন অপেক্ষা করতে হবে দাদা, সেটাই কিন্তু এখন। মালদা কলকাতা ট্রেন দরকার, ঠিক বলেছো। যদি আর এদিক থেকে দেখতে পাচ্ছেন নতুন করে আবারও কিন্তু মাটি ধরানো চলছে। বৃষ্টির ফলে কিছুটা ধীরে ধীরে মাটিগুলো নিচের দিকে নামছে এবং বারবার এই যে মাটিগুলো সাইড থেকে দেখতে পাচ্ছেন ধরানো হচ্ছে, এই যে সাইড থেকে মাটি যেগুলো কিন্তু বৃষ্টির ফলে কিছুটা ধসে নিচের দিকে নামছে এবং যেখানে যেখানে প্রয়োজন রয়েছে যতদিন পর্যন্ত ট্রেন চলাচল না করছে এবং ট্রেন সম্পূর্ণরূপে চলাচল করার পরেও কিন্তু 6 মাস এখানে এইভাবেই কন্টিনিউ যারা কাজ করছিল তারা এখানে দেখরেখ করতে হবে তাদেরকে এবং তার পরবর্তী টাইমে ধীরে ধীরে যে মেনটেন্যান্সের কাজগুলো সেগুলো অবশ্যই হবে। এবং সাইড থেকে মাটি দেখতে পাচ্ছেন কীভাবে মাটি ধরানো চলছে এবং এই পাশেও দেখতে পাচ্ছেন মাটি ধরানো হয়েছে। আর নিচ থেকে যে রোড, আর কিছুটা জুম করে আপনাদের দূর থেকে দেখাবো এবং আগামীকাল সম্ভবত ফুল ব্লগ আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে চলছে কাজ, ঢালাইয়ের কাজ আর কি। এই যে জায়গাটা এখানে যে ঢালাইয়ের কাজ বাকি ছিল সেই ঢালাইয়ের কাজটা কমপ্লিট করা চলছে, ওখানে রেডি করা হচ্ছে এবং ওই নেক্সট এর পরবর্তী যে ডবল ঢালাইয়ের কাজ সেটা রেডি করা হচ্ছে। আর সামনে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন এবং আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে গিয়েই কিন্তু এই লাইন শেষ, আপনারা জানেন। এবং তারপর থেকে একদম চলে যাচ্ছে সোজা আজিমগঞ্জের সঙ্গে যুক্ত হয়ে যে কোনো প্রান্তে চলে যেতে পারবে। সুন্দর একটা জায়গা। সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেকক্ষণ লাইভ সেশনে ছিলেন এবং দেখছিলেন, সুন্দর আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, দেখতে থাকবেন Ramen Pampa blog YouTube channel, Facebook page, সমস্ত জায়গা থেকে আপডেট দিচ্ছি। নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি লাইক করবেন। সেগুলো সমস্ত দেখাবো। এবং এই যে দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজ কার্ভ লাইন, অসাধারণ। ভালো থাকবেন, আবারও নতুন।